লাইলাতুল কদরের আমল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব লাইলাতুল কদরের আমল নিয়ে। আসুন বিস্তারিত জেনে নেই। লাইলাতুল কদর পেলে এই আমলগুলো ও দোয়া মাধ্যমে অতিবাহিত করা জরুরি। তা হলো নফল নামাজ পড়া, মসজিদে ঢুকেই দুই রাকাত নামাজ আদায় করা, দুই দুই রাকাত করে মাগরিবের পর ছয় রাকাত নামাজ আদায় করা, রাতে তারাবির নামাজ পড়া, শেষ রাতে সাহরির আগে তাহাজ্জুদ নামাজ পড়া, সম্ভব হলে সালাতুত তাসবিহ পড়া, সম্ভব হলে তওবার নামাজ পড়া, সম্ভব হলে সালাতুল হাজত পড়া, সম্ভব হলে সালাতুল শুকর ও অন্যান্য নফল নামাজ বেশি বেশি পড়া, কোরআন তেলাওয়াত করা, যেমন সূরা কদর, সূরা দুখান, সূরা মুজাম্মিল, সূরা মুদাসসির, সূরা ইয়াসিন, সূরা তহা, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলুক, সূরা কুরাইশ এবং চার কুল অর্থাৎ সূরা ইখলাস, সূরা কাফিরুন, সূরা ফালাক এবং সূরা নাস পড়া, দরুদ শরীফ পড়া, তওবা ও ইস্তেগফার পড়া, সাইয়্যিদুল ইস্তেগফার পড়া, জিকির আজগার করা, কোরআন সুন্নাহ বর্ণিত দোয়াসমূহ পড়া, পরিবার পরিজন, বাবা মা ও মৃতদের জন্য দোয়া করা, কবর জিয়ারত করা, বেশি বেশি দান সদকা করা ইত্যাদি। মহাগ্রন্থ আল কোরআন নাজিল হওয়ার কারণে অন্য সব মাসের চেয়ে রমজান মাস বেশি ফজিলত ও বরকতময়। আর রমজানের রাতগুলোর মধ্যে কোরআন নাজিলের রাত তথা লাইলাতুল কদর সবচেয়ে বেশি তাৎপর্যমণ্ডিত একটি রাত। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি একে নাজিল করেছি কদরের রাতে। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হলো হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদর আয়াত এক হতে তিন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসির কুল শিরোমণি হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ রাতের ইবাদতের অন্য মাসের ইবাদতের চেয়ে উত্তম।
তাবিঈ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এর ভাব অর্থ হল এ রাতের ইবাদত, তেলাওয়াত, দরুদ, কেয়াম ও অন্যান্য আমল হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম। সকল মুফাসসিররা এমনই ব্যাখ্যা করেছেন, আর এটিই সঠিক ব্যাখ্যা। ইবনে কাসির।